জালালাইনে আছে খিজির, বুখারীতে আছে খজির। খিজির খিজির দোনোটা বলা যাবে, খজিরও বলা যাবে, খিজিরও বলা যাবে। আমার কাছে খজির বলতে বেশি ভালো লাগে, এজন্য খজির বলি আমি। তো চাচা এরকম বলে, খিজিরের বুদ্ধি বিদ্যা কি মুসা বুঝছে প্রথম? এরকম মাথাটা লড়াবে। আপনি বলবেন, কাকা আপনি কি বুঝাইতে চান? তখন বলবে, হ্যাঁ এটাই তো বুঝবা না। আপনি বলবেন, আপনিও মাথা লড়ায় বলবেন, কাকা বুঝছি। যদি বলে কি, বলবেন আপনি ভণ্ড। আপনার এইগুলা যে শিখাইছে সেও ভণ্ড, তার অনুসারী যা হবে কোটি কোটিও যদি হয় সবগুলো ভণ্ড। আপনি নামাজ পড়বেন না আর মাথা লড়ায় লড়ায় বুঝাইবেন আপনি অনেক কিছু জানেন, এ ফাইজলামি ছাড়েন। নামাজ পড়ে না, হ্যাঁ আবার বুঝায়, এর ভিতরে অনেক কিছু আছে। এই জন্য আপনাদের আশেপাশেও আছে এরকম পীরের নাম ল্যাংটা হয় কেমনে আমারে বুঝান। হ্যাঁ, পীরের নাম কি? একটু শোনেন, রাগ করেন না। পীর হওয়া দোষের না, আমিও বলছি না পীর হওয়া দোষের, কিন্তু আমার কথা হলো ল্যাংটা আমরা ছোটবেলা কারে বলতাম? বাচ্চাদের ল্যাংটা। এখন এই ল্যাংটা শব্দটা কোনো পীরের সাথে লাগান কিভাবে বলেন? আপনারা অনেকে তার ভক্ত থাকতে পারেন। আমার কথা হলো পীর কি? কয় ল্যাংটা। পীর কি? কয় কি যে আছে বুঝেন না তো, আপনার কথাই তো বোঝা যাইতেছে কি আছে। কথা বুঝছেন নি? নাম কি? তো বলতেছে কি আছে বুঝবেন না। আপনি কইবেন হ্যাঁ আপনি বুঝলাম তো, আপনি তো বললেন ল্যাংটা, তো কি আছে এটা তো বুঝাই যাইতেছে কি আছে। বুঝেন নাই? নাম কি? আর বলে কি অনেক কিছু বলবেন আছে কি, তো বুঝাই যাইতেছে কি আছে। হ্যাঁ সুন্দর কথা কইছে একজন, কয় দেখাই তো যায়, কে জানি বলছে। এটা আমি বলতে চাইছি, ইচ্ছা করে বলি নাই, লজ্জা এই জন্য। এই জন্য আমি অত আপনারা এলাকার বলছেন ভালো হয়েছে আপনি এই জন্য। তো আমার কথা হলো আপনি এইভাবে মাথা নাড়ায় নাড়ায় বলবেন, আর আমাদের দেশের মানুষের মাথা এরকম গোবর ঢুকে, একটা লোক যদি সালা টালা গায়ে দিয়ে ঘুরে না, তখন মনে করবেন প্রথম দুই একদিন এর পাশে দুই তিনজন ভিড়ে, আস্তে আস্তে দেখবেন দশ বারো জন। ভাই হেনে যান কেন? আরে কি আছে? হ্যাঁ এটা তো বুঝবেন না। এটা হলো আমাদের কিছু মানুষের এক পর্যায়ে সে পীর হয়ে গেছে। প্রথমে দুই তিনজন, এরপরে দশজন, এরপরে দেখবেন লাখ লাখ অনুসারী, এখন উনি পীর। তো বলছিলাম এই জাতীয় মাথা নারায়া নারায়া এই ফালতু দলিল এই যুগে চলবে না। কোরআন হাদিসের বাহিরে যাবে তুমি ভণ্ড, সোজা কথা। দোনোজন চলতেছে সমুদ্রের পাড় দিয়ে, মুসা নবী আর খজির দোনোজন সমুদ্রের পাড় দিয়ে চলতেছে। নৌকায় উঠবে দোনোজন। নৌকায় উঠাইলো, উঠানোর পর একটা চড়ুই পাখি আইসা নৌকায় বসছে। মূল জায়গাটা আমি যেটা শোনাইতে যেতেছি আপনাদের, চড়ুই পাখি আইসা নৌকায় বসার পর ঠোঁটটা সমুদ্রের মধ্যে চড়ুই পাখি এভাবে ঢুকাইছে একবার অথবা দুইবার। এখন আপনারা বলেন তো চড়ুই পাখির ঠোঁটে আধা কেজি এক কেজি এক পা পানি আসছে?
এক ফোঁটা পানি। খজির মুসা নবীকে বললেন, মুসা, আপনার এলেম আপনার বিদ্যা, আমার এলেম আমার বিদ্যা, আমার আর আপনার দুইজনের এলেম দুইজনের বিদ্যা যা আল্লাহ দিয়েছে, আমার আপনার বিদ্যাটা আল্লাহর বিদ্যার কাছে চড়ুই পাখির ঠোঁটে লেগে থাকা পানির ফোঁটার মতো, আর আমার আপনার বিদ্যার তুলনায় রবের বিদ্যা হলো গোটা মহাসমুদ্র। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। তারা আল্লাহর এলেম বেষ্টন করতে, ধারণ করতে পারে না ততটুকু যতটুকু আল্লাহ তাআলা তাদেরকে জানায়া দেয়। এই জন্য এই যুগে দেখবেন আমাদেরকে অনেক সময় আপনারা, হুজুর আপনি যে কি এক জিনিস, আল্লাহ কি জিনিস, হ্যাঁ আপনি যে বলেন হুজুর আপনি আহারে তাহারে কি এতটুকু, না না চড়ুই পাখির ঠোঁট তো এটা তো নবীর বিদ্যা, সে তো ফোঁটা, আমাদেরটা হবে সিটা, ওটা কি ফোঁটা? নবীর এলেমকে বলতেছে ফোঁটা আল্লাহর এলেমের কাছে, তো আমাদেরটা তো ফোঁটাও হবে না, এটা ভাগ করতে করতে একটু। এই জন্য কখনো যদি কোরআন হাদিস শিখেন একশো বার শুকরিয়া আদায় করবেন। বলেন আমার সাথে, কোরআন হাদিসের বিদ্যা এটা শুকরিয়ার, অহংকারের নয়। আপনার ছেলেটা হাফেজ হইলে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমি রিক্সা চালক, আমি অটো চালক, আমি সাধারণ একজন কৃষক মানুষ, আমার ছেলেকে আপনি হাফেজ বানাইছেন আল্লাহ, এই শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। তাহলে ছেলে হাফেজ হওয়া শুকরিয়া করার, ছেলে কোরআন মুখস্থ করা শুকরিয়া করার, সন্তান কোরআন হাদিস জানা এটা শুকরিয়া করার, আপনার সন্তান আলেম হয়েছে শুকরিয়া করার, এটা অহংকার করার না। বেশি বেশি শুকরিয়া করবেন। হাজারো মানুষ থাকতে আপনার ছেলেরে আল্লাহ কেন আলেম বানাইছে, এই জন্য বেশি শুকরিয়া করতে। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। এরপরে আল্লাহ বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর যে কুরসিটা এটা আসমান জমিন পুরাটা বেষ্টন করে আছে। এখানে কিছু আকীদার মাসালা আছে, তো সেটা ভিন্ন বিষয়, যাই হোক। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান জমিন সংরক্ষণ করতে আল্লাহ কোনো ব্যাগ পেতে হয় না, কোনো কষ্ট হয় না। ওয়াহুয়াল আলিয়্যু, তিনি সুউচ্চ, আল আজিম, তিনি চিরমহান, তিনি সুমহান। আল্লাহ সবচেয়ে ঊর্ধ্বে, আল্লাহ সবচেয়ে মহান। আয়াতুল কুরসির আমলটা নিজেদের জীবনে, পারিবারিক জীবনে সবাই আমরা বাস্তবায়ন করব। আজকে ঘরে গিয়ে বলবেন, খানা যদি রানতে ভুলেও যাও, আয়াতুল কুরসি কিন্তু ভুলবা না। এলাকার ইমাম সাহেব যদি জিজ্ঞাসা করে, ভাই কালকে খাইছেন? বলবেন হুজুর ভুলে গেছি, কালকে রাত্রে খাইছি না না খাইছি। আয়াতুল কুরসি পড়ছেন? বলবেন না, এটা তো পাঁচ বছর ছুটে নাই আমার। তাহলে খানা ভুলা যাবেন, আয়াতুল কুরসি ভোলা যাবে না। ভাই ইনশাল্লাহ বলেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে খানা ভোলা যাবে, কিন্তু কি ভোলা যাবে না? রাত্রে ঘুমানোর সময় খানা ভুলে গেল কি ভোলা যাবে না? আয়াতুল কুরসি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আয়াতুল কুরসির শিক্ষাটা সমাজে, রাষ্ট্রে সর্বত্র আমরা যেন করতে পারি, তৌফিক দান করেন। কয় দোয়া করব?
কয় দোয়া? তিন দোয়া। কি চাই না আর বাংলাদেশে? দুই নাম্বার কি আইন চাই? শরিয়া আইন। কয় গুণওয়ালা শাসক চাই? তাওহীদের শর্ত কয়টা? কয়টা? এই শিখাইয়া দিবেন। আল্লাহ ছাড়া ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মরা। আল্লাহ ছাড়া ইলাহ নাই, সন্দেহ করা যাবে না। আল্লাহ ছাড়া ইলাহ নাই, মুখেও বলা, অন্তরে বিশ্বাস করা। আল্লাহ ছাড়া ইলাহ নাই বোঝা যাবে কখন? যদি সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলা মনে রেখে সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ও আচ্ছা, আপনাদের জন্য একটা ঘোষণা। আমার আজকের যে আলোচনাটা, এটা আমার একটা লেখা মিম্বরের আমানত আছে, অবিকল এভাবেই পাবেন লেখাটা। মিম্বরের আমানতের ছয় নম্বর খণ্ডে নামাজের আলোচনায় দেখবেন এই আয়াতুল কুরসির তফসিরটা আছে। কিসের আলোচনা? নামাজের আলোচনা, এটা আপনারা পাবেন। যদি পারেন ছয় খণ্ডই সংগ্রহ করে নেবেন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটি অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তৌহিদ, তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ, চতুর্থ খণ্ড স্বামীর চব্বিশটি অধিকার, স্ত্রীর উনিশটি অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অংশের ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ। এই ছয় খণ্ড কোনো লাইব্রেরিওয়ালাদেরকে বললেও এনে দিবে, আবার অনলাইনে যদি আপনারা অর্ডার করেন ঘরে এনে পৌঁছায় দিবে। এখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে, এখানে ওরা বলছে বলে দেওয়ার জন্য। যদি এখানে কারো প্রয়োজন হয় গাড়ির কাচ না ভাইঙ্গা গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। কি না ভাইঙ্গা? না, গাড়ির কাচ কিন্তু ভাঙবেন না, গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ রমজানের আগে দোয়া চাই, আরো চার খণ্ড বাজারে ছাড়ার নিয়ত আছে, কাজ চলতেছে, যেন সাত আট নয় দশ ওলামা হজরত সহ সকলের জন্য যেন আনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
কিতাবটা সর্বসাধারণের জন্য, ওলামায় হজরত সহ সবার জন্য প্রযোজ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। হুজুর কো আবু হানিফা সাহেব হুজুর?
হুজুরে অসুস্থ চলে গেছে, আপনারা দোয়া করতে বলছেন।
ও আচ্ছা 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 আচ্ছা।
হুজুর সানাউল্লাহ পূর্বপাড়া ওনার আব্বার জন্য দোয়া চাইছে, বিশ বিশ হাজার টাকা।
আর আব্বা মৃত, মৃত মৃত বলে দেন বলে দেন বলে দেন। হ্যাঁ
ভাই আমাদের এই এটা লাগান। পূর্বপাড়ার সানাউল্লাহ তার আব্বা কয়েকদিন আগে মারা গেছে, ওনার আব্বার জন্য বিশ হাজার টাকা মাদ্রাসায় দান করবে, দোয়া চাইছে। আমরা দোয়া করি আল্লাহ ওনার আব্বাকে মাফ করে দেন।
ঠিক আছে ভাই, কচুয়া মাদ্রাসা।